মুসলিমদের ওবিসি নিয়ে বঞ্চিত আমরা বারবার রাজ্যে দেখেছি, কিন্তু আমরা দেখতে পেলাম যে দাস, ব্যানার্জি, মন্ডল থেকে শুরু করে ST সার্টিফিকেটে তাদের নাম আসছে। কি বলবেন এই বিষয়ে?
বলার কিছু নেই, ভাষাও নেই। কয়েকটা নাম আমি, কয়েকটা টাইটেল শিরোনাম আমি এদের বলছি, যারা দর্শক শুনছেন তারা দেখুন। 420 রোল নাম্বার, 280, 420, লাস্টেরটা বলছি, মনিকা দাস ST, সে পাশ করে গেছে প্রিলিতে। তারপরে কার্তিক কর্মকার ST ডাক পেয়ে গেছে, সায়ন ব্যানার্জি ST ডাক পেয়ে গেছে, শুভ মণ্ডল ST ডাক পেয়ে গেছে, দীপেশ চৌধুরী রয় সে ডাক পেয়ে গেছে এসটিতে, এবং অনেকেই আছে, মজুমদার সে হয়েছে এসসি, এগুলো তো ST গেল, মজুমদার সে হচ্ছে ST, কিছু রায় সে হচ্ছে SC। এটা তো কোনো দিনের জন্য সম্ভব হয় না যে, সুতরাং এটা অর্থের বিনিময় ছাড়া তো সম্ভব নয়। তাহলে এটা অর্থের বিনিময়ে এটা হয়েছে, তাহলে এটা ডবল ইঞ্জিন সরকারের রাজ্যে হয়নি, এটা এই রাজ্যে হয়েছে কিন্তু। সুতরাং উনি যে ডবল ইঞ্জিন ডবল ইঞ্জিন সরকার করেন, কিন্তু এখানে কি হলো? এখানে এটাই হলো। তাহলে এনার ডিএম অফিস, এইচডি অফিসে এইরকম ধরনের ঘুঘুর বাসা আছে। তাহলে এইভাবে যদি কেউ সার্টিফিকেট নেয়, এবং যখন এই মিসলেনিয়াস পরীক্ষায় জেনারেল, OBC এ, OBC বির কাট অফ মার্ক সমান, তার থেকে 15 নাম্বার কাট অফ মার্ক কম এসছে এসটিদের, তাহলে এসটিরা, অরিজিনাল এসটিদের, যারা পুরুলিয়া এবং বাঁকুড়ার অদূর গ্রামে থাকে যারা, তাদেরকে বঞ্চিত করলো, তাদের মৌলিক অধিকার ক্ষুণ্ণ করে দিল। তাহলে এই ব্যাপারে জবাবদিহি তো মাননীয় মুখ্যমন্ত্রীকে দিতে হবে, বা ওনার যে ওই ডিএম অফিস সেইগুলোকে দিতেই হবে, স্বরাষ্ট্র সচিবকে দিতেই হবে যে কেন উনি এটা করলেন। ঠিক আছে,
ঠিক একদমই তাই। বারংবার একটাই প্রশ্ন উঠে আসছে যে রাজ্য সরকারের কাছে এমন কি টেকনোলজি আছে যার ভিত্তিতে তাদেরকে এই ST certificate দেওয়া হলো?
টেকনোলজিটা হচ্ছে কি টাকার টেকনোলজি, টেকনোলজি বলে কিছু নেই, মেশিন বলে কিছু নেই, টাকার মেশিন আর কি। যে টাকা দিচ্ছে সে হচ্ছে, কারণ তুই চৌধুরী হোস আর যাই হোক আর যাই হোক না কেন, টাকা দিচ্ছিস তো, তাহলে তোর সার্টিফিকেটটা দিলাম। আপনি কিছুদিন আগে শুনেছিলেন বাংলাদেশ থেকে যারা আসছে তারা এসে একটা রেড চার্ট পাচ্ছে, এই ওখান থেকে এই তুমি ইন্ডিয়ান সিটিজেন নিতে গেলে 20,000, 10,000, ভোটার আইডি কার্ড পেতে গেলে এই টাকা এই টাকা। সুতরাং এদের টাকাতে হচ্ছে। এবং এটা কারা করছে? বিহার উত্তরপ্রদেশ থেকে এসে কেউ করছে না। এই রাজ্যের যারা তৃণমূলের মদতদার, তৃণমূল যাদেরকে মদত দিচ্ছে, এমন কিছু ক্যাডার এটা করছে। সুতরাং তারা এটা করবেই, খুব স্বাভাবিক ব্যাপার।
কিছু মাস আগে আমরা দেখেছিলাম যে মুর্শিদাবাদে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এক সভা থেকে বলেন যে ওয়াকআপ নিয়ে যারা আন্দোলন করবে তারা দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। সেই মুখ্যমন্ত্রীকেই কালকে আমরা দেখতে পেলাম যে কলকাতার রাজপথে তিনি আন্দোলন করছেন, যা মানে উড়িষ্যায় যাই বাংলাদেশি বলে যাদের ব্যাখ্যা দেওয়া হচ্ছে, মারধর করা হচ্ছে তাদের বিরুদ্ধে, তাহলে তিনি কেন দিল্লিতে গিয়ে আন্দোলন করছেন?
একেবারে কারেক্ট প্রশ্ন করেছেন যে উড়িষ্যা থেকে বাঙালিদের পিঠে পিঠে তাড়িয়ে দিয়েছে।
বাংলাদেশি বলে
তাহলে আপনি ওয়াকফ আন্দোলন যদি বাংলায় হতে অসুবিধা হয় দিল্লি করতে বলেন সংখ্যালঘুদের, তাহলে উড়িষ্যায় ঘটনা ঘটেছে, আপনি কলেজ স্ট্রিটে কেন এসে ওরম মিটিং মিছিল করলেন? আপনাকে তো উড়িষ্যা যাওয়া উচিত ছিল। সংখ্যালঘুদের ক্ষেত্রে এক, তাদের ভোট নেওয়ার ক্ষেত্রে আলাদা, তখন গায়ে মাথায় হাত বোলাবেন, আর ভোট শেষ হয়ে গেলে তখন তাদের উপরে এরকম মানসিক অত্যাচার করবেন, তাদেরকে যা খুশি তা দূর ছা করবেন। তারা বাঙালি, তারা বাংলা, আমরা বাঙালি, আমরা বাংলায় আন্দোলন করব ওয়াকফের জন্য যারা করবে, তাহলে তারা দিল্লি যাবে কেন? অর্থাৎ একজন মুখ্যমন্ত্রী তিনি যেটা বলছেন সেটা কিন্তু সঠিক কথা বলছেন না, তার কথার মধ্যে নানা রকমের প্যাঁচ আছে, এটা একেবারে পরিষ্কার।
আসছে ভোট, বাড়ছে খুনোখুনি, 3 দিনে 3 জেলায় 3 জন মুসলিম নেতা খুন, কি বলবেন এই বিষয়ে?
এ তো অনেক আগে থেকেই হবে, কারণ মুসলিমরা যে কবে বুঝবে যে বিপদ আসলে, কোনো কিছু আসলে কোনো পলিটিক্যাল লিডার বাইরে থেকে যাবে না, ওই গ্রামের লোকজন কিন্তু তাদেরকে বিপদে সাহায্য করবে। বাড়িতে কারো কেউ মারা গেলেন তাহলে কিন্তু তাদেরকে সাহায্য করবে, খাওয়াবে দাওয়াবে ওই পাড়ার লোকজন। তাহলে তারা এই যে ভাইয়ে ভাইয়ে কেন এই গন্ডগোলটা করছে, তারা কি একবার বুঝবে না যে আমরা আমাদের স্বার্থে, আমাদের সন্তানদের স্বার্থে বোমা বন্দুক গুলি আর নেবো না, আমরা খাতা কলম বই কোরআন নেবো এবং আমরা কাজ করব, আমাদের সন্তানদের উচ্চশিক্ষায় শিক্ষিত করব। দেখুন, যারা যে মারা গেছে মুসলিম তার তো গেল, যাদের অ্যারেস্ট করেছে তাদের সংসারও তো চলবে না, তারা তো কিছু করে খায় না, রাজনীতি করে খায়। তাহলে তৃণমূল সরকার কি, তৃণমূলের লিডার কি তাদেরকে চালাচ্ছে? ছোট তামান্না মারা গেল, তামান্নাকে যে চারজন মুসলিম অ্যারেস্ট হলো, তাদের বাড়িতে কি মানে চাল ডাল মাছ কিনে দিচ্ছে? কেউ তো কিনে দিচ্ছে না, পারলে গ্রামের লোকজন কিনে দিচ্ছে সংখ্যালঘুদের। এই সংখ্যালঘুদের এটা বুঝতে হবে যে বোমা আমরা বাঁধবো না, আমরা বোমা মারছি, বোমা ছুটছি, গুলি করছি, তারপরে জিতে যাচ্ছে, সেখানে কোনো সংখ্যালঘুরা পদে বসতে পারছে না। সংখ্যাগুরু যারা আছে তারা সেখানে পদে বসছে, কিন্তু সেই সংখ্যালঘুরা পদে বসতে পারছে না। এটাই যেদিন এরা বুঝতে পারবে, সেদিন থেকে পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরার একটা নতুন স্বপ্ন দেখবে এবং নতুন জেনারেশন যারা সংখ্যালঘু মুসলিম পড়াশোনা করছে তারাও চাকরির দিকে কিন্তু এগিয়ে যাবে যে আমাদের বাবা মা বা কাকা চাচা তারা কিন্তু গ্রামে আর অশান্তি করে না, তারা শান্তি চায়, সুতরাং আমরাও শান্তিতে পড়াশোনা করব।